আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বাংলাদেশের সমস্ত হযরত উলামা ইকরামগণ এবং তোলামা ইজাম এবং বাংলাদেশের সব শ্রেণীর জনগণ এবং বাংলাদেশের গভর্নমেন্টের প্রশাসনের সমস্ত শ্রেণীর লোকদেরকে আমি একটা সত্য কথা আপনাদের সম্মুখে উপস্থিত করতে চেতেছি। গত আঠারো তারিখ রাত্রে সাড়ে তিনটে থেকে চারটের ভিতরে যে ঘটনা ঘটে গেছে টঙ্গীর ময়দানে, এই ঘটনা অনাকাঙ্ক্ষিত, এর জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি। আমি হলাম মাওলানা আবদুল্লাহ মনসুর। যদি নাকি মাওলানা সাদ সাহেবের পক্ষ থেকে কোনো বাড়াবাড়ি হয়ে থাকে, এর জন্য সাদ সাহেবের পক্ষে আর কেউ দায়ী না, এর জন্য আমি আবদুল্লাহ মনসুরই দায়ী। আমি এই দায় দায়িত্ব স্বীকার করে নিয়েই আমি আপনাদের সম্মুখে কয়েকটি কথা বলতেছি। আপনারা যাচাই বাছাই করে যদি নাকি মাওলানা সাদ সাহেবের পক্ষ থেকে কেউ মাওলানা জুবাইর সাহেবের পক্ষের লোকদেরকে হত্যা করে থাকে, তাহলে অবশ্যই আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন লোককে ধরে আপনাদের সম্মুখে পেশ করেছি গাজীপুরের প্রশাসনের সম্মুখে এবং পুলিশ প্রশাসনের উপস্থিতিতে, আর্মিদের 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 উপস্থিতিতে পেশ করেছি। আপনারা আপনাদের কাস্টডিতে যারা যত সম্ভব আছে তো তদন্ত করলে বেরোয় আসবে। আজকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওটার অপেক্ষায় ছিলাম, কারণ দলিল দলিল কথা না হলে সেটা কোনো সময় গ্রহণযোগ্য হয় না। তো আপনারা দেখবেন যে এই যে ভিডিওটি যে ময়দান থেকে, অর্থাৎ তুরাগ নদীর তীর থেকে বিদেশি টেন্টের বিদেশি মেহমানদের খানার কামরার উপরে যেটা এক নম্বর গেট বলা হয়, সেই যেটা নাকি বিদেশি মেহমানদের খানার কামরায় ঢুকতে যে যে গেট, ওর উপরে যে টয়লেট, ওই টয়লেটের উপর থেকে যত সম্ভব যে আগুনের স্ফুলিঙ্গগুলো দেখতেছেন আপনার ভিডিওর ভিতরে, এবং যে ওই জায়গা থেকে গুলতি দিয়ে গুলতি দিয়ে মার্বেল মারা হচ্ছিল এবং পাথর মারা হচ্ছিল, আর ওই জায়গার থেকে আগুনের স্ফুলিঙ্গ এবং মশাল মারা হচ্ছিল। এগুলো সমস্ত জুবায়েরপন্থীর উগ্র সমর্থকরা, যারা মানুষকে হত্যা করার জন্য এগুলো করতেছিল। এ জায়গায় যত সম্ভব এবছর কোনো মাদ্রাসার ছাত্ররা ছিল না। আমরা শুকরিয়া আদায় করতেছি সমস্ত বাংলাদেশের ওলামা তোলাবাদের, যদিও দুই চারজনে বিভিন্ন ধরনের হুমকি ধুমকি দিয়েছেন যে তুরাগ নদীকে রক্তে রঞ্জিত করে দেওয়া হবে, লাল করে দেওয়া হবে, কিন্তু কোনো মাদ্রাসার ছাত্রদেরকে আমরা মাঠের ভিতরে শুধু কাকরাইলের ছাত্রদেরকে পেয়েছি আমরা, তাদেরকে নিরাপদে আমরা পৌঁছাই দিয়েছি, আর্মিদের কাছে দিয়ে দিয়েছি। কোনো ছাত্র হতাহত হয় নাই এবং ছাত্ররা আমাদেরকে মারার জন্য যত সম্ভব এবছর ছিল না। এগুলো ছিল সব জুবায়েরপন্থীরা, জুবায়েরপন্থী যারা নাকি বয়স্ক লোক তারাই।
আমি বলতে চাচ্ছি যে এই জায়গায় প্রথমে আমরা হামলার শিকার হই। সার্জিস আলম আমার কাছে যে প্রথমে ফোন করে তিনটে বাইশে, সেটা আমি রিসিভ করতে পারি নাই ইসের ভিতরে থাকার কারণে, গ্যাদারিংয়ের ভিতরে আওয়াজ ভিতরে থাকার কারণে। তারপরে তিনটেই বত্রিশে ফোন করে এবং সেটাও আমি রিসিভ করতে পারি নাই। তিনটেই তেত্রিশে যে ফোন করে সেটা আমি ডকুমেন্ট দিব, স্ক্যান টাচ দিব আমি, তো ওইটি আমি রিসিভ করি। সে আমাকে বলতে থাকে যে আপনারা আমাদের কথা অমান্য করে অধৈর্য হয়ে কেন আপনারা মাঠে ঢুকলেন? খোদার কসম দিয়ে বলতেছি সার্জিস ভাই, আপনার কাছে যে তথ্য দিয়েছে সেটা মিথ্যা কথা, সেটা অসত্য, অবান্তর, অভিত্তিক। কারণ সে সময় আমাদের কোনো লোক মাঠে ঢোকে নাই। আমি সে সময় টঙ্গী টিন সেটের বিশ্ব ইজতেমা জামে মসজিদের গেটেই দাঁড়ায়, তারপরে যেয়ে কামরার ভিতরে যেয়ে আমরা মিটিং করতেছিলাম, মশওয়ারা করতেছিলাম যে আমরা কি করতে পারি এখন। আপনি বলতেছিলেন যে আমরা ঢুকে গেছি, আমরা ঢুকি নাই। আমাদের ওই জায়গায় মূল থানার যে পুলিশ ওসি সাহেব, হাফিজ সাহেব এর সাক্ষী এবং ওনার সঙ্গে প্রায় একশো পুলিশ সাক্ষী। উনি আমাকে বলছিলেন মাঠে ঢোকার জন্য ওই সময়, এর থেকে পাঁচ মিনিট আগে, কিন্তু আমরা ঢুকি নাই, আপনারা আমরা আপনাদের অপেক্ষায় ছিলাম। এরপর যে সময় নাকি, এটা হচ্ছিল তিনটেই বত্রিশে, যে সময় নাকি সার্জিস ভাইয়ের সাথে আমার কথা শেষ হয়, শুরু হয় আর শেষ হয় তো দীর্ঘ প্রায় চার থেকে পাঁচ মিনিট কথা হয়। এরপরে আমরা শান্তভাবে জায়গায় অবস্থান করতেছি। আর এরপরে কিছু সময় পরে যে হয়তো আরও দশ মিনিট পনেরো মিনিট পরে, অর্থাৎ তিনটেই একান্নর দিকে বা তিনটেই তিনটে চল্লিশের দিকে তারা হামলা শুরু করে আমাদের উপরে, যেটা নাকি এই ভিডিওতে দেখা যাবে, যে এই ভিডিওর ভিতরে দেখা যাবে যে জায়গায় আগুনের মশাল দিয়ে আর গুলতি দিয়ে, মার্বেল দিয়ে, পাথর দিয়ে, ইট দিয়ে, লাঠি দিয়ে ওই তিনতলার উপর দিয়ে তারা হামলা করতে থাকে। তাহলে তারা ঘুমন্ত অবস্থায় সাদ সাহেবের পক্ষের লোকেরা হামলা করেছে, ওরা কি ঘুমায় ঘুমায় মারতেছিল? ওরা কি ঘুমায় ঘুমায় মারতেছিল? এটা কি ঘুমের ভিতরে তাদেরকে ওরা হামলা করা হয়েছে? এই সমস্ত মিথ্যাচারিতা করেন না। আর সিদ্দিক ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে পতন ঘটায়। হযরতে উলামা ইকরামদেরকে বলবো, ইতিপূর্বে যা কিছু ঘটেছে ঘটেছে, আপনি একটু শান্ত হন, আপনার সত্যর অনুসন্ধানী হন, সত্যকে যাচাই বাছাই করেন। দেখেন আপনারা আমাদেরকে, আমরা কমপক্ষে দশ লক্ষ থেকে পনেরো লক্ষ মৌলানা সাদ সাহেবের পক্ষে নেওয়ার কারণে আমরা গুমরা হই, পথভ্রষ্ট হই, ইহুদি হই আর মোরতাদ হই, যা হই, আমরা কিন্তু এদেশের নাগরিক, আমরা কিন্তু আমরা কিন্তু বার্মার রোহিঙ্গা না। আমাদেরকে জুলুম অত্যাচার করে আপনারা এই দেশ থেকে বিতাড়িত করতে চেয়েছেন, কিন্তু পারেন নাই, পারবেনও না। আমি হুমকি দিচ্ছি না, আমি অনুনয় বিনুনয় করে হযরত উলামা ইকরামদেরকে শান্ত হতে বলতেছি, আমাদের কথা শোনেন, সত্যকে উদ্ঘাটন করেন। কেন মাওলানা সাদ সাহেবের পক্ষের লোকেরা আপনাদের কথা শুনতে পারতেছে না, মানতে পারতেছে? তার কারণ হচ্ছে আপনারা যা বলতেছেন অধিকাংশই হচ্ছে হলো শোনা শোনা কথা আর কাল্পনিক কাহিনী বানায় বানায় শাহরিয়ার মাহমুদ আর ইঞ্জিনিয়ার মাহফুজ যা বলে সেটি আপনারা মার্কেটে চালান, আর তাই দিয়েই মেম্বারে আপনারা মেম্বার গরম করেন। আপনারা যাচাই বাছাই না করে কথা বলার কারণে কাফার ইলমার ইকাদিবান ইউহাদ্দিসু বিকুল্লি মা সামিআ, মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য একটু যথেষ্ট, যা শোনে তাই বলে।
এরপর যে সময় নাকি তিনটেই একান্ন বা অন্যর দিকে আমাদের সাথীরা ওই জায়গায় প্রায় চল্লিশ পঞ্চাশ হাজারের মজমার মতন ছিল, আর আবদুল্লাহপুর পর্যন্ত সব মিলে প্রায় এক লক্ষর মতন সাথী ছিল। আর মাত্র ভিতরে হয়তো জুবায়েরপন্থীরা দেড় থেকে দু হাজার হতে পারে, আরও কমও হতে পারে, আর এদিকে ছিল আরও কম। তো এই দেড় থেকে দুই লক্ষ দুই হাজার মানুষ কীভাবে পঞ্চাশ থেকে ষাট হাজার এক লক্ষ মানুষের মোকাবেলা করবে? তো ওই জায়গায় দেখেন যে সময় নাকি তারা আগুন মারতেছিল, আমাদের বিক্ষিপ্ত জনতা চাই দেখো ওরা ভেঙে যাবে, ওরা ভেঙে যাবে, ওরা ভেঙে যাবে, ওরা ভেঙে যাবে। তাহলে আমাদের লোকরা তো কোনো অবস্থাতে ওই জায়গায় হামলা করার জন্য যায় নাই। যা কিছু বলা হচ্ছে হামলা করা হয়েছে, এটা আপনাদেরই লোক পরিকল্পিতভাবে ইয়ং গ্যাং, যেটা ইয়ং গং ইয়ং গং গ্যাং যেটা মোহাম্মদপুরের আছে, তাদেরকে ভাড়া করে নিয়ে আসছেন আপনারা, তাদেরকে ভাড়া করে নিয়ে আসছেন। সেগুলোকে অনেকেই আমরা ধরে আর্মির কাছে দিয়েছি, প্রায় ষাট সত্তর জন, তার ভিতরে চল্লিশ তিরিশ চল্লিশ জন যারা হলো স্পটে ধরা খাইছে, যারা নাকি আমাদের সাথীদেরকে হত্যা করা অবস্থায় তাদেরকে ধরেছি। আপনারা এখন যা বলেন না কেন যে আবদুল্লাহ মনসুর হত্যাকারী।